এখানে একজন বাচ্চা সামলা।
এই ভিডিও কর, বিশাল ভিডিও কর, আমি মাছ কাটছি, তুই মাছ তুলছিস আমাকে তুলছিস।
এই তো ভিডিও, এই তো Cameraman cameraman cameraman.
এটা জাপানে পুঁটি, এটা ট্যাংরা, পাঙাশ ট্যাংরা। হ্যাঁ,
এটা কি কাটছো?
দিদিকে তাই বলছিলাম জামাই চলে এলো, আমাদের জামাই বাবু কোথায়?
কাটা কুটি বলতেছে। হ্যালো বলে দাও, হাই করে দাও, হ্যালো।
ভিডিও তো অনেকক্ষণ আগে স্টার্ট হয়ে গেছে। তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন 10:30 মতন বাজে, কাজ বাজ অনেক এগিয়ে গেছে, এত মানুষ, আর তার উপরে রয়েছে আজকে ভাইয়ের আশীর্বাদ। কাজ বাজ তো আগে আগে সারতেই হবে। ঝুড়িতে দেখছেন এটা হচ্ছে পুকুরের মাছ ধরা হয়েছে, সেটা আর ভিডিও করা হয়নি। এদিকে মাসিরা লুচি বেলছে, একদিকে রসুন ছাড়ানো হচ্ছে, আর গামলিতে দেখলেন ওইটা কাটাপোনা মাছটা, ওটা হচ্ছে আর এই মামাটা না মাছ বড্ড কড়া করে ভেজে দেয়, ভাল লাগে না, ওটা কিনে আনা হয়েছে ওই কাটাপোনা মাছটা। আর এদিকে দুটো ঝুড়িতে একটা ঝুড়ি আলু ভাজা কাটা রয়েছে, একটা বাঁধাকপি কাটা রয়েছে। আর এখানে চলছে একদিকে মাছ ভাজা হচ্ছে, আর একদিকে মাছের মশলা কষানো চলছে, এদিকে লুচিও ভাজা হচ্ছে। আর আজকে ভাইয়ের তো আশীর্বাদ, মেয়ের বাড়ির থেকেও সবাই চলে এসেছে ছেলেকে আশীর্বাদ করতে। একটু পরেই আশীর্বাদ শুরু হবে, সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে মামাদের বাড়ি পুজো, তাই আমরা এসেছিলাম। পুজো তো হয়ে গেছে, আর আজকে খাওয়া দাওয়া আছে। আজকে নিরামিষ না, আজকে আমিষ, ওই যে সব রান্না বান্না হচ্ছে। এই দেখো, এই যে পাকন বুলিটা, আমরা ঘুরতে বেরিয়েছি, একটু গুলু গুলু করাচ্ছি আমাদের পাকন বুলিটাকে নিয়ে। সবাই দেখে নাও পাকন বুলিটা, এই তো পাকন বুলিটা। ওর মা বিন্দাস আছে, এই দেখুন আমরা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, ওর মা একদম ছাড়া হাত পা। আর এই যে আমাদের পাকন বুলিটা, এই যে কই দেখাও মুখটা তোমার সোনা। আশীর্বাদ হচ্ছে জয়ের, আর কদিন বাদে বিয়ে, এরপরে সোলার টোপর লোহার হবে জয়ের।
ও ফটো তুলতে গেলে সেই ওই কোনায় যেতে হয়, সেই ওই কোনায় যেতে হয়।
এই যে ভাইয়ের আশীর্বাদ হয়েছে, আর শ্বশুরবাড়ি থেকে ওকে যে ঘড়িটা দিয়ে আশীর্বাদ করেছে, সেই ঘড়িটা না লকটা একটু ডিস্টার্ব করছিল, তারপরে এসে একজন খুলে দিল, খুলে দিয়ে এখন পরিয়ে দিল ভাইকে।
হ্যাঁ, কেমন লাগছে? এ জয়, থালায় যেগুলো পড়বে সেগুলো সব আমাদের। হ্যাঁ হো গিয়া, জয় এবারে লোহার টোপর পড়বে সোলার টোপরের বদলে। ঘড়িটার লগে হয়ে গেছে। না, রান্না বান্না সকাল সকাল সব শেষ হয়ে গেল। আর ওখানে চিকেন বাকি আছে। বাবা কত বড় হাঁড়ি দেখো ভাত। ও মামা ওটা কি গো হাঁড়ি তো, ওটা কি ভাত? আমি বলছি ফ্যান নিয়ে শুধু বসিয়েছে কেন? আমি ভাবছি শুধু ফ্যান বসিয়েছে। আবার ঘুমিয়ে পড়েছে গুড়গুড়ি। হ্যাঁ, গলা জড়াতেও পারছে না, বুড়িতে বুড়িতে আটকে যাচ্ছে।
মা বাবা বিন্দাস, আর আমি বাচ্চা সামলাচ্ছি। দেখি মা একটু তোমার মুখটা দেখি। বলে ওই জন্য নাকি আমাকে এনেছে, কোনো কাজের না মা বাবা দুটো। মেয়ে আমার কাছে ঘুমাচ্ছে বিন্দাস, আর মা বাবা মা বাবার মতো বিন্দাস।
এদি ভাই ফোনটা বোন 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 ঘুমাচ্ছে। এখানটা হচ্ছে শশার ওই যে ছাল ছাড়ানো হচ্ছে, আর মুখগুলো আমি কেটে দিচ্ছি। মুখটা কেটে দিলে তো ওই শশা ভাবটা মানে আঠালো ভাবটা বের করে দিয়ে আর মুখটা কেটে দিচ্ছি শশার। আর ওইদিকে দিদা লেবু কাটছে। আর এখানটায় সব আমার মামারা রয়েছে, তা আমার বড় মেয়ের সাথে ইয়ার্কি ঠাট্টা হচ্ছে, সব ইয়ার্কি মারছে। আমার বড় মেয়ে ওই বলছে তোমরা হচ্ছে আমার পঞ্চপাণ্ডব বর। বলছে হ্যাঁ তুই দ্রৌপদী, আগের দ্রৌপদী তো শাড়ি পরতে, আর তুই তো হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াস, বলে ওর সাথে খুব ইয়ার্কি মারছে। তো এইদিকে শশা সব ছাল ছাড়ানো হয়ে গেছে, এবার কাটা বাকি আছে, ধুয়ে তারপর কাটবো। এদিকে মাংস কষা চলছে, আর দিদা এখনও লেবু কাটছে। এখানে আসলে না খুব মজা হয়, এত আনন্দ হয় আপনাদেরকে কি বলবো।
মাথা ঢাকা দিচ্ছে, চুলগুলো নিয়ে কি করে দিচ্ছে,
2-3 দিন কিভাবে কেটে যায় মানে বলতে পারবো না, এত ভালো
মাথা ঢাকা দিচ্ছে। কি রে
দেবদাসের পারোকে দেখো, দেখালেই পালিয়ে যায়।
লাগে।
এই যে দেবদাসের পারো।
এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাও বসে রয়েছে, দেখো ওঠে না। এবার থালাটা চিবিয়ে খাবে। তো দুপুরবেলা খেতে বসে পড়েছি, এখন মানে 3টে এরম বাজে, 3টে, হ্যাঁ 3টে বাজে। তো সবাই খেতে বসে পড়েছে। এখানটায় ডাল হয়েছিল, মাছের মাথা দিয়ে ডাল, ঝুড়ো আলু ভাজা, বাঁধাকপির তরকারি, মাছের ঝাল, আর হয়েছিল মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম। তো এটা পুজোর দুদিন বাদে হয়, দুদিন নিরামিষ হয়, তারপরের দিনকে খাওয়া দাওয়া হয়। তাই খাওয়া দাওয়ার দিনকেই ভাইয়ের আশীর্বাদটা একেবারে সেরে নিয়েছিল। আর ওইদিকে মামিরা সব বসেছে, আর এদিকে আমরা খাচ্ছি আর ইয়ার্কি ঠাট্টা হচ্ছে।
ইস, মুখ দেয় আমার। কাকি কাকি চালতা।
আমাদের এই রাউন্ডটা ঘোরা পুরো এক, এখান থেকে ঘোরা।
চালতা
আলতা আলতা।
আমরা বিকেলবেলা একটু বেরিয়েছি এদিকে, আর পুচু সোনা রাগ করে আছে, ওকে নীল দাদা ছেড়ে দিয়ে চলে গেছে।
যাও তো সবাই ভিডিও।
উনিই না করে, আর আমার সাথে পড়বি না, উনিই না করে।
তো এখানটা হচ্ছে এটা দিদাদের এখানটায় হরি মন্দির, মানে মামার বাড়ির এখানটার হরি মন্দির। মামাদের তো নিজেদের মন্দির আছেই, তো গ্রামে বলুন পাড়ায় বলুন একটা করে হরি মন্দির থাকে না, তো এটা এইখানকার হরি মন্দির। আর কড়াটা ক্যামেরায় মানে অতটা ধরা দিচ্ছে না যে কত বড়। আর মেয়ে একটু রাগ করেছে, ওকে ঘুরতে নিয়ে যাওয়া হয়নি তাই জন্য। মামারা ফুচকা অর্ডার দিয়ে দিয়েছে, ফুচকাওয়ালা চলে এসছে।
তো ছোটো মামি বললো চল আমরা একটু দেখে আসি, জয়ের তো বিয়ে পরের মাসের 18 তারিখে, মানে এটা মার্চ এপ্রিলের 18 তারিখে। তা কিছু ফার্নিচার দেখি, যদি এখান থেকে পছন্দ হয় তাহলে এখান থেকে কিনে দেবো। গয়নাগাটির যা দাম, গয়নাগাটি তো দিতে পারবো না, তা আমরা এখানে সবাই মিলে ফার্নিচার দেখতে এসেছি।
এর থেকে লো, এর থেকে লো আছে, পাঁচটায় আছে, ওরা 4800 টাকা দাম, কিন্তু
তো সুন্দর আলমারিটা, কি বলবো, কত পেস, কত জায়গা,
এই আলমারি 10 বছর গ্যারান্টি, শোকেসগুলো 5 বছর।
কালারটাও সেমনি সুন্দর।
আজ অব্দি দিয়েছি কারো রিমোট পাই
নিচে ড্রয়ার,
না, ঘাস বোর্ডটা আলাদা।
এটা লক করা, এটা হেভি।
হ্যাঁ, আমি 25,000 টাকা মুখের কথা, এটাও 25, ওটাও 25 বল।
মুখের কথা, ওটাও খুব সুন্দর।
ওটাও খুব
মানে এইটা তো চোখে লাগার মতন জিনিস মনে হয়।
দেখলে মনে হবে একটা শো চলে আসবে।
হ্যাঁ, শো মানে এই একটা ড্রেসিং টেবিল কাম আলমারি, এই যে সুন্দর ড্রয়ার ভেতরে, আর এই যে তিনটে ড্রয়ারও আছে তার সাথে। তুমি তো চারটে কাঠের আলমারি দিয়ে স্টিলের। আর এটা তো খুবই সুন্দর, এই দেখুন ওপরে যেরকম মানে শীতের জিনিস রাখা, একদম ওপরে রেখে দাও, আর নিচে জামা কাপড়, দারুণ দারুণ। কোনটা? এটা তো ফুচকার লাইনটা আবার ভিড়টা পড়েছে দেখো। হ্যাঁ তোকে দেখিয়ে দিয়েছি, এই দেখ। তুই তো এবার সুন্দর লাগছিস, তাকা এবারে, এবার তো তুই সুন্দর লাগছিস। ফুচকার লাইন পড়ে গেছে, 1000টা ফুচকা অর্ডার দেওয়া হয়েছে। এবার এই দেখুন সব চলে এসেছে। এই আমি খাবো সর, আমি এতক্ষণ দাঁড়িয়েছিলাম, সব দাঁড়িয়ে পড়েছে ঝাঁকে ঝাঁকে ফুচকা খেতে।
আর ওকেও জায়গা দা ফুচকা খাওয়ার। এখানে দাঁড়াও,
এই যে
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়াবে তো। বলছে এই আড্ডা দিচ্ছে, সব কথা আড্ডা দিচ্ছে, আড্ডা।
এটা হলো আমাদের বাড়ি।
আর ফুচকা খাওয়া সব শেষ হচ্ছে না, কত মানুষজন। আর এই যে একটা,
এই তো গাড়ি মালিক।
কোথায় যাবে? এই কোথায় যাবে?
একটু গাড়ি চালাবো।
কোথায় চড়বি? কালকে চড়বি, আজকে কোথায় বের করবে? তুই গাড়ি চড়বি পাগল?
গাড়ির কি অবস্থা করে দেখাচ্ছ দেখো না। ওই দেখ, ওই দেখ, ওইদিকে দেখ।
সব ফুচকা খেয়ে সব বসে আছে।
এটা সরিয়ে দাও, এটা সরিয়ে দাও।
তো গাইস আমরা এখন বেরিয়েছি পুরো একদম বাসন্তী হাইওয়ের মাঝামাঝি। আমরা এখন ক্যানিংয়ের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর সবাই মোটামুটি জেগেই আছে।
এই ক্যানিং এ হাঁটতে হাঁটতে যাবে, এই বলে ক্যানিং এ নাকি হাঁটতে হাঁটতে যাবে নি।
ইয়ো
তা চলুন আমরা ক্যানিং অবধি যাচ্ছি। সবাই আসছে, সবাই আসছে, কারো সামনে আসছে না, সবার পেছন আসছে। হাই গাইস বল, হ্যালো গাইস বলবি তো? না না, ফলোটা বল, ফলো ব্যাক। বাবা পেছন ব্যাগ রাখি।